পাবলিশড হয়েছে, প্রকাশ হয়েছে। আর সেটি হচ্ছে বাংলাদেশে 1 সেপ্টেম্বর থেকে সকল প্রকার পণ্যের যে ওয়েবসাইট আছে সব ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ধর্ম প্রতিমন্ত্রী a f m khalid তিনি ঘোষণা করেছেন 1 সেপ্টেম্বর থেকে বাংলাদেশে যত প্রকার নগ্ন ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটগুলোকে বন্ধ করে দেওয়া হবে। আমরা সেই ধর্ম প্রতিমন্ত্রীর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা জীবনটাকে মনে করে নিচ্ছেন যে সিগারেট না খাইলে মনে হয় চিন্তা দূর হবে না, সিগারেট না খাইলে মনে হয় আমার এই মানে আমার খারাপ লাগাটা দূর হবে না, তারা এইসব চিন্তা করুন যে আমরা যে সিগারেট খাচ্ছি এটাও কিন্তু হারাম, এটাও কিন্তু মাকরু, এটাও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আজকে হয়তোবা সিগারেট খাচ্ছি, কালকে হয়তোবা আমাকে আর যখন আমি বেশি চিন্তিত থাকবো, আমি বেশি টেনশন ফিল করব, তখন হয়তোবা আমার এই সিগারেট আর কাজে দিবে না, আমাকে তখন গাঁজা সেবন করতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
খৈনি, জর্দা
এগুলোও মাকরু, এগুলোও খাওয়া যাবে না, এগুলোও খাওয়া যাবে না, এগুলোও পারতপক্ষে বিরত থাকতে হবে, এগুলোও মাকরু। সম্মানিত হাজিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে,
গত শুক্রবারে একটু ব্যাখ্যা দিবেন।
আচ্ছা ঠিক আছে, দেব দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে সকল প্রকার মদ্যপান, সকল প্রকার মাদক দ্রব্য থেকে আমাদেরকে হেফাজত করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজির, এরপরে আসেন যে এই অবস্থায় যদি মারা যায় তাহলে আমাদের অবস্থা কেমন হয়ে যাবে? আমরা মুশরিক অবস্থা আল্লাহর কাছে উপস্থিত হয়ে যাব এবং আমাদের ভয়ানক শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। ভয়ানক শাস্তিটা কি দিবে? ভয়ানক শাস্তি হচ্ছে মলমূত্র। কোন কোন কিতাবে বর্ণনা এসেছে মানে পচা রক্ত এবং পুঁজ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতার মাধ্যমে আমাদেরকে দিয়ে দিবেন। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কেমন ভাবে দিবে? হাদিসটি মুসলিম শরীফে হাদিসে বর্ণনা এসেছে। ভাইরা আমার লক্ষ্য করুন, যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, হাসরের মাঠ লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ সকলেই উপস্থিত হয়ে যাবে। সেদিন আরশের ছায়া ব্যতীত তার কোনো ছায়া থাকবে না, তামাম পৃথিবীটা তামা হয়ে যাবে, মানুষগুলো চতুর্দিকে ছুটাছুটি করতে থাকবে। কিন্তু যারা দুনিয়ার জীবনে মদ পান করেছে, যারা গাঁজা সেবন করেছে, ইয়াবা খেয়েছে, হিরোইন খেয়েছে, বিভিন্ন প্রকার মাদক দ্রব্যের সঙ্গে জীবনটাকে আচ্ছন্ন করে নিয়েছিল এইসব মানুষগুলো, এই সব মানুষগুলো অবস্থা কেমন হয়ে যাবে? তারা খুব পিপাসিত অবস্থা হয়ে যাবে, আর মাথাটা উঁচু করে আল্লাহর দিকে তারা রুজু হয়ে ফিরতে থাকবে আর চিৎকার করতে থাকবে, আল্লাহ আমাদেরকে এই কঠিন বিভীষিকাময় সময় আমরা খুবই তৃষ্ণার্ত অবস্থায় পড়ে গিয়েছি, আমাদেরকে আপনি পানি পান করাই দেন, পানি পান করার ফলে আমাদের তৃষ্ণাটা মনে হয় একটু দূর হয়ে যাবে, আমাদেরকে আপনি পানি পান করাই দেন। ভাইরা আমার, এভাবে মদখোররা, এভাবে মাদক দ্রব্য মানুষগুলো এভাবে আল্লাহর দরবারে চিৎকার করতে থাকবে। ভাইরা আমার লক্ষ্য করুন, সঙ্গে সঙ্গে তারা মাথা উঁচু করে আকাশের পানে তাকিয়ে থাকবে পানির জন্য। তারা মুহূর্তের মধ্যে দেখতে পারবে মেঘমালা একসাথে হয়ে গেছে, অর্থাৎ মেঘ লাগিয়ে ফেলছে। তারা খুব আনন্দে আত্মহারা হয়ে যাবে, উৎফুল্ল হয়ে যাবে, মনের মধ্যে তাদের একদম পানি মনে হয় আসতেছে এরকম অবস্থা হয়ে যাবে। তারা এই অবস্থা দেখে খুব খুশি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে হাদিসটি বর্ণনা এসেছে, কিছুক্ষণ পরে ওই মেঘমালা থেকে যারা দুনিয়ার জীবনে মদ খেয়েছে, গাঁজা সেবন করেছে, বিভিন্ন প্রকার মাদক দ্রব্যের সঙ্গে জড়িত ছিল, এই মানুষদের মুখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেঘমালা থেকে পচা রক্ত এবং পচা পুঁজ তাদের মুখের মধ্যে পৌঁছে দিবে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন দেখি, মাদক দ্রব্যের সঙ্গে আমাদের সম্পর্ক রাখা যাবে? জোরে জোরে বলেন, যাবে না? রাখবো না। যুবক ভাইদেরকে বলি, আপনাদের জীবনটা তো এখনই শুরু হয়ে যাচ্ছে, এখনই আপনারা সিগারেটের মতো খারাপ নেশার মধ্যে জীবনটাকে আচ্ছন্ন করবেন না। কারণ আজকে যদি আপনি সিগারেট খান, কালকে হয়তোবা আপনি গাঁজা সেবন করবেন, পরশুদিন কিংবা হয়তোবা আপনি মদ সেবন করবেন কিংবা মদ খাবেন, আপনার জীবনটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজির, এভাবে শেষ নয়। হাদিসটি বুখারী মুসলিম শরীফ হাদিসে বর্ণনা এসেছে। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা সামি'তু an-নাবিয়্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীজির কাছে শুনতে পেয়েছি, ক্বালা সামি'তু an-নাবিয়্যা ওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় মদ এবং জুয়া সমস্ত প্রকার খারাপ কাজের মা, সমস্ত গুনাহের মা। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন, সমস্ত গুনাহের মা কি? মদ এবং জুয়া, দেব দেবীর উপাসনা করা, এবং এই হাদিসে বর্ণনা এসেছে গান বাজনা সহ সকল কিছুকে বর্ণনা করা হয়েছে। এগুলো হচ্ছে সমস্ত গুনাহের মা, সমস্ত পাপের মা। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামান শারিবাহু, যারা দুনিয়ার জীবনে কখনো কোনো অবস্থায় মদ খেলো, যারা দুনিয়ার জীবনে কখনো কোনো অবস্থায় গাঁজা সেবন করলো, যারা দুনিয়ার জীবনে কখনো কোনো অবস্থায় হেরোইন সেবন করলো, ইয়াবা খেলো কিংবা খারাপ প্রকার অর্থাৎ মাদক দ্রব্য গ্রহণ করলো, তাদের অবস্থা কেমন হয়ে যাবে? ফাওয়াকাহা আলা উম্মিহি, ফাওয়াকাহা আলা উম্মিহি, ফাওয়াকাহা আলা উম্মিহি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে, তিনি বলেন, ফাওয়াকাহা আলা উম্মিহি ওয়া আম্মাতিহি ওয়া খালাতিহি, সে যেন আলা উম্মিহি, তার মায়ের সঙ্গে, গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনা করলো। আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কিসের অপরাধের কারণে জোরে বলেন? অর্থাৎ মাদক দ্রব্যের সঙ্গে জীবনটাকে আচ্ছন্ন করার কারণে, অর্থাৎ মদ খাওয়ার কারণে, গাঁজা সেবন করার কারণে, ফাওয়াকাহা আলা উম্মিহি, সে যেন তার মায়ের সঙ্গে জেনা করলো। এভাবেই শেষ করে নাই, ওয়া আম্মাতিহি, এবং তার মায়ের সঙ্গে জেনা করার পরে তার ফুফুর সঙ্গে জেনা করলো। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ফাওয়াকাহা আলা উম্মিহি ওয়া খালাতিহি, মায়ের সঙ্গে জেনা করার পরে, ফুফুর সঙ্গে জেনা করার পরে, ওয়া খালাতিহি, তার মায়ের সমতুল্য তার খালার সঙ্গেও সে জেনা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন, কোন সুস্থ বিবেকবান মানুষ এই হাদিসগুলো শোনার পরেও মদের সঙ্গে, মাদকদ্রব্যের সঙ্গে জীবনটাকে আচ্ছন্ন করতে পারে না? করা যাবে না। আমরা যদি মাদকদ্রব্যের সঙ্গে আমাদের জীবনগুলোকে আচ্ছন্ন করেই ফেলি, তাহলে আমাদের অবস্থা এরকম হয়ে যাবে, আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, সকল বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সর্বশেষ একটি কথা বলি, আর সেটি হচ্ছে এই মাদকদ্রব্য বলেন, মদ বলেন, জুয়া বলেন, বিভিন্ন প্রকার লটারি বলেন, এগুলো তখনই সম্ভব হবে যখন ওই দেশের মধ্যে, ওই গোত্রের মধ্যে যখন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, তখনই সেটা সম্ভব হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
অর্থাৎ কোরআনের সংবিধান যখন পরিচালনা করা হয়ে যাবে, মদ যেমন হারাম, এই হারাম কাজ করলে হাত কেটে দেওয়া হবে, মুখ ভেঙে দেওয়া হবে। তাহলে বলেন দেখি, কোনো মায়ের বুকের পাটার সন্তান আছে যে প্রকাশ্যে কোনো অবস্থায় মদ পান করার? জোরে বলেন, জোরে বলেন না। ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে কেউ আর চুরি করতে পারবে না, কারণ আসিন্না বিচ্ছিন্না, অর্থাৎ চুরি করলে যে হাত কেটে দেওয়া হবে, এটা যদি জমিনের মধ্যে কায়েম করা হয় তাহলে কারো দুঃসাহস হবে না আর চুরি করা। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে বলেন দেখি, ইসলামী রাষ্ট্র, কোরআনের সংবিধান পরিচালনা করা আমাদের সকলের প্রয়োজনীয়তা আছে কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে জানলে অবাক হবেন, বাংলাদেশে গত দুই দিন আগে একটি সংবিধান, অর্থাৎ একটি প্রতিবেদন পাবলিশড হয়েছে, প্রকাশ হয়েছে, আর সেটি হচ্ছে বাংলাদেশে 1 সেপ্টেম্বর থেকে সকল প্রকার পণ্যের যে ওয়েবসাইট আছে সব ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ধর্ম প্রতিমন্ত্রী a f m khalid তিনি ঘোষণা করেছেন 1 সেপ্টেম্বর থেকে বাংলাদেশে যত প্রকার নগ্ন ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটগুলোকে বন্ধ করে দেওয়া হবে। আমরা সেই ধর্ম প্রতিমন্ত্রীর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে কবুল করে নেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আগামীতে যেন এরকম মদকে হারাম ঘোষণা করে দেওয়া হয়, সেই স্বৈর সাজে ওই মানে শাসকের মতো মদের লাইসেন্স যেন এই জমিনের মধ্যে আর কাউকে না দেওয়া না হয়। সকল প্রকার মদ বারগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমরা সেটা আহ্বান করি, জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্রন্দন করি, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশটা যেন ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল হয়ে যায়, ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম হয়ে যায়, এই আশাবাদ।